Indietro.
লাবিবের quanti anni hai? Nove. Nove anni oggi.
Stare da qui, per favore.
Finisce. Bravo. এই মুহূর্তে ওই যে ওই মহিলার সামনে দাঁড়ায় আছে না, ওইটা হচ্ছে আমার ছেলে লাবিব, আর সবাই ওই যে বসে আছে। ওরা বিভিন্নভাবে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে, বিভিন্ন খেলাধুলায় ব্যস্ত। এটাও খেলার একটা অংশ বিশেষ। মহিলা বুঝায় বুঝায় বলতেছে, পরে ওরা এই এইসব নিয়ে বিভিন্ন খেলা করছে। না সব কিছুই আর কি ক্যামেরা ধারণ করতে পারিনি, কারণ আমি অন্য কিছু নিয়ে ব্যস্ত। ওই যে সাদা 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 জুতা ওই যে দাঁড়ায় আছে, ওইটা আমার ছেলে লাবিব। ওর সাথে আরও তিনজন, টোটাল চারজনের আজ একই দিনে জন্মদিন। ফ্যান্টাস্টিক একটা। যাই হোক, সবাই একসঙ্গে যুক্তি করে একই বার ভাড়া নিয়ে এই যে এখানে আমরা চারজনের একই সাথে বার্থডে পার্টি করলাম, হালকা পাতলা। এই সব সব মাম্মারা বাচ্চারা এই তো করলাম আর কি। কোনো এডিটিং টেডিটিং কিচ্ছু করি নাই, কিছু ন্যাচারাল ভিডিও সম্পূর্ণ ন্যাচারালভাবে আপনাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য একটু হালকা পাতলা তুলে ধরেছি। এই যে বাচ্চারা এখন হই হুল্লা করতেছে, বার্থডে পার্টি প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া প্রায় যার যার মতো শেষ, আরও যা আছে খাচ্ছে। মারা একদিকে আড্ডা দিচ্ছে, যে যার মতো গল্প করছে। এইভাবে বাচ্চাদের আনন্দটাই মেন, ওদের আনন্দ দেওয়ার জন্য সবাই একসাথে একই জায়গায় পালন করলাম।
Indietro!
তারপর এই তো চলে আসলো গিফটের পর্ব। এখন কে কার কি গিফট দিচ্ছে সেই কিছু খুলে খুলে তার তার হাতে ঠিক মতো দিয়ে দিচ্ছে। এই ফাঁকে মাম্মারা আমরা চারদিকে দাঁড়ায় হই হুল্লা আড্ডায় ব্যস্ত, এক একটা গিফট দিচ্ছে আর বাচ্চারা চিল্লায় উঠতেছে। বাচ্চাদের আসলে এটাই আনন্দ। এই যে আমার ছেলে লাবিব গিফট পাইছে, এই যে ওরা মদ খাচ্ছে, এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, আড্ডা করছে। আমার বলছে তুমি খাবা? আমি বলছি না, আমি এগুলো খাই না। এই নিয়ে ওরা হাসা হাসি যে কেন খাও না কেন? আমি বলছি এগুলো আমাদের হারাম ধর্মে, আমরা এগুলো খেতে পারবো না। এই তো যাই হোক, সবাইকে আল্লাহ হাফেজ। বাচ্চারা তো অনেক আনন্দিত, অনেক খুশি হয়েছে, আসতে তো চাই না, আরো খেলবে, এটা করবে সেটা করবে, আসতে তো চাই না। তারপরে জোর করে নিয়ে আসলাম, খেলাধুলা শেষ, আজকের মতো বিদায়। এটা ছিল চারজনের একসাথে জন্ম। লাবিব, amico di Labib, Francisco, sorella di Labib. হ্যাঁ।